তো হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে কোনো আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড করি নাই, তাই আমি ভাবলাম যে কি মানে ভিডিওটা এডিট টিডিট করে কিছু মানে কালকে আমি মানে ভিডিওটা ছাড়বো। এর মধ্যে কিন্তু আমি মানে এখন যে ভিডিওটা বানাইতেছি এই সময় আমি একটা CS rank match খেলতেছি, আর আমাদের ম্যাচে পড়ে যায় 90 লেভেলের প্লেয়ার, আর আমি আমার টিমমেট নিয়ে মনে করেন যে খেলতেছি 90 লেভেলের প্লেয়ার দেখার সাথে ভাই আমরা যে পরিমাণ খুশি হয়েছি আর আনন্দ হইতেছে আমাদের, মানে আমি আমার টিমমেট একটাকে নিয়ে খেলতেছি, আমার সাথে বসে আছে সে, আর এমনকি আমি আমার টিমমেটকে বলতেছি যে দেখো 90 লেভেলের প্লেয়ার কীরকম ভালো খেলে, আর আমরা বলতেছি যে কি হতে পারে ওর 90 লেভেল কিন্তু ওর 91 বা 92ও লেভেল হতে পারে। এর মধ্যে কিন্তু আমরা তার মানে ম্যাচ ওদের হাতে আমরা হেরে যাই। হেরে যাওয়ার পরবর্তীতে আমরা এখন তাদের প্রোফাইলটা একটু চেক করব। এই যে হ্যাঁ সরি এই তো এটা হচ্ছে তাদের প্রোফাইল। প্রোফাইলটা চেক করতে গেলে প্রথম লেভেলে দেখতেছেন যে 100 লেভেল। ভাই আমরা তো 100 লেভেল দেখে ভাই আইডিটা চেক করতে গেলে 100 লেভেল দেখে আমরা তো হতবাক হয়ে গেছি। হতবাক হওয়ার কথা মানে অবাক হওয়ার কথা 100 লেভেল ভাই। আর এবং কি এখানে দেখতে তো পাইতেছ প্লেয়ারটা এত অল্প সময় খেলেও কিন্তু 100 লেভেল মানে ফুল করে ফেলছে। কিন্তু ভাই এটা তো হচ্ছে মানে ফেক, মানে ফেক না কি এটা জানি না। এখন প্লেয়ারটা 100 লেভেলের ইয়ে থেকে খেলতেছে, আবার যে আবার যার গিল্ডে আছে সে মানে 7 লেভেলের গিল্ড, সেও কিন্তু 96 লেভেলের প্লেয়ার। তাদের মানে গিল্ডটা মানে ইলেকট্রাসটা দেখেন, তারা কিন্তু সিজন 1 থেকেও খেলে নাই, অল্প কিছুদিন হইতেছে খেলতেছে, কিন্তু ভাই এত 100 লেভেল 96 লেভেল কীভাবে যে পুড়ে ফেলতেছে আমি কিছু বুঝতে পারতেছি না। আর এবং কি তাদের স্কোয়াড টিমমেটগুলো কিন্তু উড়াধুরা খেলছিল, দেখতে তো পাইতেছে 100 লেভেলের প্লেয়ার স্বাভাবিক। এখন অবাক হওয়ার কারণটা হচ্ছে যে কি এখানে তারা মানে এত বেশি খেলেও না, তাদের ইলেকট্রাস দেখলে বোঝা যায় তারা কত সিজন থেকে খেলতেছে। আর এত তাড়াতাড়ি মানে কি এটা কি মানে ফেক নাকি অন্য কিছু, কিছু তো বুঝতে পারতেছি না। তবে খেলেও উঠাতে পারে, আবার নাও খেলেও উঠা, মানে ফেকভাবেও কি একটা এরকম সার্ভার বাইর হয়েছে, ফুলুক্সু সার্ভার না কি একটা ফ্লেক্সি সার্ভার থেকে হতে পারে, আমি সঠিক নামটা উচ্চারণ করতে পারতেছি না। এর মধ্যে কিন্তু তাদের টিমমেট আরও একটা আছে, সেটাকেও দেখতে গেলে এখানে সেটা হচ্ছে 71 লেভেলের প্লেয়ার। আর ন্যাসে লাস্ট একটা প্লেয়ার আছে, সে কিন্তু 6 বছর ধরে গেম খেলতেছে, তার কিন্তু 71 লেভেলের প্লেয়ার সেও কিন্তু তার মানে ইলেকট্রাস দেখলে বোঝা যায় যে সে কত ওল্ড প্লেয়ার বলতে গেলে। আর এবং কি তাদের টিমমেট আরও দুইটা আছে, সেগুলোর মানে একটু দেখাতে গেলে সেটা হচ্ছে এখানে আরেকটা প্লেয়ার আছে, সেটা হচ্ছে 67 লেভেল। সে এত বেশি খেলে কি না সেটাও জানি না, কিন্তু ভাই তাদের টিমমেট 100 লেভেলের প্লেয়ার, সেটা কি আসলে কি সে 100 লেভেল সত্যি সত্যি খেলে উঠাইছে নাকি অন্য কিছু, কিছুই তো বুঝতে পারলাম না। আর তার মনে করেন যে 100 লেভেল, তারপর তার যে গিলে আছে সেও কিন্তু 100 লেভেল, মানে 90 লেভেল 96 লেভেল, কিন্তু ভাই কেমনে যে উঠেছে কিছু বুঝতে পারতেছি না। আর আমি কিন্তু এই মুহূর্তে